হঠাৎ করে শ্বাস নিতে কষ্ট হচ্ছে, মনে হচ্ছে বুকে চাপ চাপ করছে, গর্ভাবস্থায় দাঁড়িয়ে বসে এমনকি ঘুমাতে গেলেও দমবন্ধ লাগছে? চিন্তা করবেন না মা, আপনি একা নন। কিন্তু সাবধান, কখনো কখনো এই সামান্য শ্বাসকষ্ট হতে পারে বড় কোনো সিগন্যাল। আর আজকের ভিডিওতে আমরা জানব কোনটা স্বাভাবিক আর কোনটা বিপদের ঘণ্টা। আর হ্যাঁ, যদি আপনার শ্বাসকষ্ট শুধু স্বামীকে দেখে রাগ ওঠা টাইপ হয়, তাহলে সেটা মেডিকেল সমস্যা না, সেটা আলাদা ভিডিওতে বলবো। ভিডিও শেষ পর্যন্ত থাকুন, কারণ শেষে বলবো জরুরি পাঁচটি রেড ফ্ল্যাগ যা আপনার বেবির সেফটির জন্য জানা বাধ্যতামূলক। চলুন শুরু করি তাহলে ভিডিওটি। ফার্স্ট পয়েন্ট, কেন গর্ভাবস্থায় শ্বাসকষ্ট হয়? আসল বিজ্ঞান। শ্বাসকষ্টের প্রধান বড় কারণ হরমোনাল চেঞ্জ। সাধারণত গর্ভধারণের শুরুতেই প্রজেস্টেরন হরমোন আপনার ফুসফুসকে বলে, বাবুর জন্য বেশি অক্সিজেন দরকার, দ্রুত শ্বাস নাও। এই কারণেই হালকা হাঁটলেও ক্লান্তি ও শ্বাসকষ্ট বাড়ে। দ্বিতীয় বড় কারণ জায়গার অভাব। আপনার ছোট্ট বেবি যখন বড় হতে থাকে, জরায়ু উপরের দিকে উঠে গিয়ে ফুসফুসে চাপ দেয়, ফলে আপনি পুরোপুরি শ্বাস নিতে পারেন না। তৃতীয় কারণ বেবির পজিশন। অনেক সময় বেবির অবস্থান ডায়াফ্রামের ওপর চাপ ফেলে, এতে শ্বাসকষ্ট বাড়ে। কখনো কি মনে হয়েছে শ্বাস নিতে গিয়ে মনে হচ্ছে, উফ, ফুসফুসটা আর একটু বড় হলে ভালো হতো? হ্যাঁ মা, আমরা সবাই গর্ভাবস্থায় এমনটাই মনে করি। এই কারণগুলো যদি স্বাভাবিক হয় তাহলে সমাধান কি? পরের পয়েন্টে এক এক করে বলছি। তাহলে আসি পরের পয়েন্টে। সেকেন্ড পয়েন্ট, দৈনন্দিন ছোট ভুলগুলো যা শ্বাসকষ্ট আরও বাড়ায়। অনেক মায়েরা না জেনেই কিছু ভুল করেন যা শ্বাসকষ্টকে বাড়িয়ে দেয়। যেমন ভুল বসার ভঙ্গি, যেটা হতে পারে কুঁজো হয়ে বসা ফুসফুসকে কম জায়গা দেয়। কম জল খাওয়া, ডিহাইড্রেশন হলে শরীর ক্লান্ত হয়, শ্বাস নিতে বেশি চাপ লাগে। নেক্সট, ভারী খাবার একবারে খাওয়া, যেটা পেট ফোলার কারণে শ্বাসকষ্ট বাড়ে। নেক্সট, ব্যায়াম সম্পূর্ণ বন্ধ করে দেওয়া, এতে ফুসফুস আরও দুর্বল হয়। আর কিছু মা মনে করেন, আমি গর্ভবতী, এখন তো মুভ করা একেবারেই নিষেধ। এটা কিন্তু নেটফ্লিক্সের সিরিজ না যে একটানা বসে দেখতেই হবে। এই ভুলগুলো এড়ালে শ্বাসকষ্ট অনেকটাই কমে। কিন্তু আসল কাজ কি? এখন জানুন সেই সাতটি প্রমাণিত সমাধান।
থার্ড পয়েন্ট, গর্ভাবস্থায় শ্বাসকষ্ট কমানোর সাতটি প্রমাণিত সমাধান। প্রথমত, ডিপ ব্রিদিং টেকনিক। পাঁচ সেকেন্ড ধরে শ্বাস নিন, পাঁচ সেকেন্ড ধরে ছাড়ুন। এটি ফুসফুসের ক্ষমতা বাড়ায়। দ্বিতীয়ত, সোজা হয়ে বসা। চেয়ারের পেছনে বালিশ দিয়ে বসুন, এতে ফুসফুসের জায়গা বাড়ে। তৃতীয়ত, পাশে কাত হয়ে ঘুমান, যেটি লেফট সাইড হতে পারে। এতে রক্ত সঞ্চালন বাড়ে, শ্বাস নেওয়া সহজ হয়। চতুর্থত, ছোট ছোট মিলস, বারবার কম করে খান, এতে পেট ভার হয় না। পঞ্চমত, হালকা হাঁটা বা প্রিনাটাল যোগা। দৈনিক পনেরো থেকে কুড়ি মিনিট হাঁটা অলৌকিকভাবে কাজ করে। ষষ্ঠ, প্রচুর পরিমাণে জল পান করা, এটি শরীরকে অক্সিজেন ক্যারি করতে সাহায্য করে। সপ্তমত, ঘরে ফ্যান বা জানলা খুলে বাতাস চলাচল রাখা। এগুলো স্বাভাবিক ক্ষেত্রে সাহায্য করে, কিন্তু কখন শ্বাসকষ্ট বিপজ্জনক সিগন্যাল হয়ে ওঠে, এটাই জানছি এখন। ফোর্থ পয়েন্ট, কোন শ্বাসকষ্ট বিপদ সংকেত, জরুরি রেড ফ্ল্যাগ। যে শ্বাসকষ্ট স্বাভাবিক নয় সেগুলো হলো বুকে ব্যথা বা চাপ অনুভব হওয়া, হাত মুখ নীলাভ হয়ে যাওয়া, বিশ্রামেও শ্বাস নিতে না পারা, শ্বাসকষ্টের সাথে পা ফুলে যাওয়া, দ্রুত হার্টবিট বা প্যালপিটেশন, কথা বলতে গেলেও শ্বাস কেঁপে ওঠা। এগুলো হতে পারে অ্যানিমিয়া, হার্টের সমস্যা, অ্যাজমা, ব্লাড ক্লট বা গর্ভকালীন জটিলতার লক্ষণ। মনে রাখবেন, ভালো মা থাকলে বেবি ভালো থাকে। শেষে বলবো এমন একটি ঘরোয়া কৌশল যা অনেক মায়ের শ্বাসকষ্টে তাৎক্ষণিক আরাম দেয়, তাই মিস করবেন না। ফিফথ পয়েন্ট, শ্বাসকষ্ট কমানোর সেফ ডায়েট টিপস, গর্ভাবস্থার জন্য বিশেষভাবে সাজানো। শ্বাসকষ্ট কমাতে ডায়েট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, যেমন আয়রন সমৃদ্ধ খাবার, যেটা হতে পারে পালং শাক, ডাল, ডিম। এতে অ্যানিমিয়া ঠিক থাকলে শ্বাসকষ্ট কমে। নেক্সট, ম্যাগনেসিয়াম, যেটা কলা এবং বাদামে ভরপুর থাকে আর মাসেল রিল্যাক্স করে শ্বাস সহজ হয়। ভিটামিন সি, যেমন কমলা কিংবা মালটা, রক্তে অক্সিজেন বন্ধন ক্ষমতা বাড়ায়। নেক্সট, হালকা উষ্ণ জল, যেটা শ্বাসনালীকে আরাম দেয়। নেক্সট, সোডিয়াম কম খাওয়ার, যেটা ফুলে যাওয়া কমে। আর হ্যাঁ, শ্বাসকষ্ট হলে এক প্লেট বিরিয়ানি খেলে আরাম পাবেন এমন কোনো সায়েন্স নেই কিন্তু। এবার আসে আপনার জন্য অপেক্ষার সেই অংশ যেটা আমি আপনাকে প্রথমেই বলেছিলাম। সিক্স পয়েন্ট, তাৎক্ষণিক আরাম পাওয়ার ঘরোয়া কৌশল।
অনেক মা বলেছেন এই পদ্ধতি তাদের তৎক্ষণাৎ আরাম দেয়। সেটি হলো ট্রিপল পজিশন রিলিফ টেকনিক। সোজা হয়ে বসুন, সোজা হয়ে বসুন, কাঁধ শিথিল করুন, নাক দিয়ে গভীর শ্বাস নিন, মুখ দিয়ে ছাড়ুন। একই সঙ্গে ধীরে ধীরে দুই হাত ওপরে তুলুন। এতে ফুসফুসের জায়গা বাড়ে, শ্বাস নিতে সহজ হয়। হালকা গরম জলে পা ভিজিয়ে রাখা, এটি নাভির নিচের অংশের রক্ত চলাচল বাড়ায়, শ্বাস নিতে স্বস্তিদায়ক হয়। ল্যাভেন্ডার স্টিম থেরাপি, ল্যাভেন্ডার কয়েক ফোঁটা গরম জলে নিলে শ্বাসনালী রিল্যাক্স করে। এগুলো করলে নাইনটি পার্সেন্ট মায়ের শ্বাসকষ্ট কমে। কিন্তু এখন বলছি সেই অংশ, যে অংশ আপনার প্রেগনেন্সি জার্নিকে আরও সেভ করে তুলবে। সেভেন্থ পয়েন্ট, কিভাবে বুঝবেন আপনার শ্বাসকষ্ট পুরোপুরি স্বাভাবিক? যদি হাঁটলে শ্বাসকষ্ট হয় কিন্তু বিশ্রামে ঠিক হয়ে যায়, যদি কোনো বুকে ব্যথা না থাকে, যদি বেবির নড়াচড়া স্বাভাবিক থাকে, যদি ঘুম বদলালে আরাম পান, যদি ডাক্তারের রুটিন চেক আপে আপনার সব ঠিক থাকে, তাহলে চিন্তার কিছু কারণ নেই। এটা আপনার শরীরের নতুন বেবিকে জায়গা করে দেওয়ার প্রাকৃতিক প্রক্রিয়া। মা, শ্বাসকষ্ট মানেই কিন্তু বিপদ নয়। আপনার শরীর দিন দিন পরিবর্তিত হচ্ছে। আপনি হচ্ছেন একজন নতুন জীবনকে ধারণা করার যোদ্ধা। ভিডিওটি যদি উপকারে আসে, অবশ্যই সেভ করুন এবং অন্য মায়েদের সাথে শেয়ার করুন। পরের ভিডিওতে আসছে গর্ভাবস্থায় হঠাৎ মাথা ঘোরা স্বাভাবিক নাকি বিপদ। সঙ্গে থাকুন। ধন্যবাদ।